আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog এ স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো মুরগির গিলে কলিজা। আর এটা রান্না করা কিন্তু খুবই সহজ, খেতে ভীষণ ভালো লাগে। এটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। তো কিভাবে পারফেক্টলি এই গিলে কলিজাটা রান্না করা যায় চলুন দেখে নিই। আপনারা তো অনেকভাবে গিলে কলিজা রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন আমি এই যে প্রথমেই এই যে দেখুন মুরগির গিলে কলিজা, পা আর আলু এভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা এক পাশে রেখে দেব। আর নিয়েছি দেখুন মশলা। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, গরম মশলা, বাদাম, জিরা, আদা আর রসুন। এখন এগুলো আমি পাটাতে বেটে নেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় দেখুন একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি যেই আলুগুলো কেটে ধুয়ে রেখেছি সেই আলুগুলো একটু ভেজে নেব। আর আলুটা ভেজে নিলে রান্না হওয়ার পরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এজন্য আলুটা আমি একটু এভাবে ভেজে নেব। খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, একবারে খুব বেশি ভাজবো না, এই যে হালকা করে ভেজে নেব। আলুটা তেলের উপরে দিয়ে এভাবে 3-4 মিনিট একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এখন এই যে দেখুন আলু ভাজা হয়ে গেছে, এক সাইডে উঠাই রাখবো। এরপর এই একই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে এখানে যে দেখুন একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দেবো, একটা এলাচ ফল আর দুইটা দালচিনি দিয়ে দেব, আর দেব 1 চামচ গোটা জিরা। এগুলো একটু ভেজে নেব। এগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে এই যে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও এভাবে ভালো করে একটু ভেজে নেব। একবারে ভেজে লাল লাল করে ফেলবো না, হালকা করে একটু ভেজে নেব। এরপর এখানে এই যে যেই মশলাটা আমি দেখাইছি সেই মশলাটা এই যে পেস্ট করে রেখেছি, এখন সেই পেস্টটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে, সেই জন্য এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন মশলাটা একটু ভেজে নেওয়ার পর এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে প্রথমে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আমি 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এরপর দেব মশলা রাখা বাটি ধুয়ে অল্প একটু পানি। পানি দিয়ে মশলাটা এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব।
আর এভাবে ভালো করে মশলাটা নাড়াচাড়া করে দিয়ে আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে কেটে ধুয়ে রাখা গিলে কলিজা আর পা গুলো দিয়ে দেব। এই যে দেখুন, দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে অল্প একটু পানি দেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে এই গিলে কলিজা পাটা কষিয়ে নিতে হবে। হালকা একটু পানি দিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি পানি দিলে গিলেগুলো কলিজাগুলো কিন্তু ভেঙে যেতে পারে, এই জন্য অল্প একটু পানি দিয়ে কলিজাটা কষিয়ে নিতে হবে।
এই গিলে।
এখন অল্প একটু পানি দিয়ে আমি এই যে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। এই যে দেখুন, 5 মিনিট পর আমার এই গিলে কলিজাটা কিন্তু কষানো হয়ে গেছে, মোটেও পানি নেই। এখন এ পর্যায়ে এসে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে গিলে কলিজার সাথে এভাবে ভালো করে মিশাই দেব। এভাবে ভালো করে গিলে কলিজার সাথে আলুটা মিশাই দিতে হবে। এখন আলু আর গিলে কলিজা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এই যে পানি দিয়ে দেবো। আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। আর আপনারা যদি খুব বেশি ঝোল রাখতে চান, সেক্ষেত্রে পানিটা একটু বাড়াই দিবেন। আমি কিন্তু মাখা মাখা ঝোল রাখবো, এই জন্য পানিটা 2 কাপ দিয়ে দিয়েছি। আর এই গিলে কলিজায় কিন্তু খুব বেশি পানি লাগে না, অল্প পানিতেই রান্না করা হয়ে যায়। তো গিলে কলিজা কিন্তু আমার পারফেক্টলি একবারে সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটু কুক করেই নামাই নেব। এখন এভাবে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট পর এই যে দেখুন আমার এই গিলে কলিজাটা রান্না করা কিন্তু হয়ে গেছে। আর যেহেতু এর ভিতরে আলু দেওয়া রয়েছে এই জন্য ঝোলটা আরো শুকাই যাবে। তো এখন এই যে দেখুন আমার গিলে কলিজা রান্না করা কিন্তু হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে ভাজা জিরা 1 চামচ দিয়ে দেব। জিরাটা এভাবে চারিপাশে ছিটাই দেব।
এখন কিন্তু পারফেক্টলি আমার রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে। চুলা থেকে নামাই নেব। এখন এই যে দেখুন আমার এই গিলে কলিজা রান্নার রেসিপিটি কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই যে বাটিতে বেড়ে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই গিলে কলিজা এভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা তো গিলে কলিজা অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, এভাবে রান্না করে খেয়ে দেখুন খুবই ভালো লাগে। আর ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ। তো আশা করছি আমার এই গিলে কলিজা রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।